আবহাওয়ার আপডেটের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ মে মাসে কি ঘূর্ণিঝড়? আরব সাগরে নিম্নচাপ, মঙ্গলবার বঙ্গোপসাগরেও তৈরি হবে নিম্নচাপ। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে শক্তি। আইএমডির তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর আগামী সাতাশে মে নিম্নচাপ তৈরি হতে পারে। আরো দুদিন গেলে নিম্নচাপ আদৌ ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা তা নিয়ে এখনো করে স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। আমরা এই নিয়েই আরো তথ্য নেব অয়ন ঘোষালের থেকে, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, কি তথ্য রয়েছে তোমার কাছে?
সুপ্রভাত আহেলি।
সুপ্রভাত।
মে মাসে ঘূর্ণিঝড় নতুন কিছু নয়। ভারতীয় ক্লাইমেটের পেরিফেরিতে বঙ্গোপসাগরে প্রায় অল্টারনেটিভ বছরে মে মাসে একটা করে ঘূর্ণিঝড় হয়। এবছরটা ব্যতিক্রমী হতে চলেছে এই কারণে যে খুব সম্ভবত মে মাসে জোড়া ঘূর্ণিঝড়, একটি ঘূর্ণিঝড় আরব সাগরে, দ্বিতীয় ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে, যে ফেনোমেনন বিগত প্রায় পনেরো বিশ বছরের মধ্যে একটি বারের জন্য দেখা যায়নি। এক্ষেত্রেও শেষ পর্যন্ত দুটি ঘূর্ণিঝড়ই অকার করবে নাকি একটি ঘূর্ণিঝড় থেকে সমস্ত শক্তি কেড়ে নিয়ে অন্য একটি ঘূর্ণিঝড় অধিকতর শক্তি সঞ্চয় করবে, সে কথা বলার সময় এখনো পর্যন্ত আসেনি, কারণ দুটি সিস্টেমই এখনো পর্যন্ত আবহাওয়া বিজ্ঞানীদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। এবার পরপর বলে নেওয়া যাক কোন কোন সম্ভাব্য ঘূর্ণিঝড়ের কথা বলা হচ্ছে। প্রথম ঘূর্ণিঝড় আরব সাগর। ইতিমধ্যেই সেখানে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়েছে, যে নিম্নচাপ গভীর থেকে গভীরতর হচ্ছে সমুদ্রপৃষ্ঠের উষ্ণ আবহাওয়াকে সঙ্গী করে। এইটা যদি শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পর্যবসিত হয় তাহলে এর নামকরণ হবে শক্তি, যে নাম দিয়েছে শ্রীলঙ্কা। এটি সম্ভাব্য ল্যান্ডফল হতে পারে গুজরাটের কচ্ছ থেকে পাকিস্তানের করাচি উপকূলের মধ্যবর্তী কোনো একটি জায়গায়। ল্যান্ডফলের সম্ভাব্য সময় বর্ণনা করা হয়েছে ছাব্বিশ থেকে আঠাশে মের মধ্যে যে কোনো সময়। এবার আসি দ্বিতীয় ঘূর্ণিঝড়ের কথায়। দ্বিতীয় ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, এমনই দাবি করছে বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়া গবেষণা মডেল। তারা দাবি করছে বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড় ইতিমধ্যেই একটু একটু করে একটি চক্রবর্ত সেটা ক্রিয়েট করছে, সেই ঘূর্ণিঝড়টা ছাব্বিশ তারিখে তার ফরমেশনটাকে অনেকটা স্পষ্ট করবে। যদি এটাও ঘূর্ণিঝড় হয় তাহলে এর নামকরণ হবে মান্থা। মান্থা শব্দটি থাইল্যান্ডের দেওয়া। মান্থা শব্দের অর্থ হচ্ছে সমুদ্র মন্থন। এই মান্থা ঘূর্ণিঝড় যদি শেষ পর্যন্ত অকার করে তাহলে দুটো সম্ভাবনা তৈরি হতে পারে। একটা হচ্ছে আমরা জানি যে উত্তর মধ্য এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের একটা বিস্তীর্ণ এলাকা, সেখানে ইতিমধ্যেই মৌসুমি বায়ু সক্রিয়। এক্ষেত্রে মান্থা যদি শেষ পর্যন্ত শক্তি বৃদ্ধি করতে চায় তাহলে মৌসুমি বায়ুর মধ্যে থাকা সমস্ত জলীয় বাষ্প সে নিজের দিকে শুষে নিয়ে শক্তি বৃদ্ধি করতে পারে, অথবা সে নিজে দুর্বল হয়ে মৌসুমি বায়ুর মধ্যে বিলীন হয়ে যেতে পারে। যদি প্রথমটা হয়, অর্থাৎ যদি শেষ পর্যন্ত সেটিও ঘূর্ণিঝড়ের আকার নেয়, তাহলে তিরিশ তারিখ তিরিশে মে বেলা বারোটা থেকে বিকেল চারটের মধ্যে যে কোনো সময় বাংলাদেশের খেপুপাড়া উপকূল এলাকার কাছাকাছি কোনো জায়গায় তারও ল্যান্ডফল হতে পারে। তবে আবারও বলছি আহিলি, ভারতের মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত এর কোনো অফিসিয়াল কনফার্মেশন দেয়নি। আমরা বিভিন্ন আবহাওয়া বিজ্ঞানী এবং আন্তর্জাতিক বিভিন্ন আবহাওয়া মডেলকে বিশ্লেষণ করে যে তথ্য পাচ্ছি সেটাই এই মুহূর্তে তোমার মাধ্যমে আমরা জানাচ্ছি জি চব্বিশ ঘন্টা দর্শকদের।
একেবারেই অয়ন, ধন্যবাদ তোমায়। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে ছিলেন। আবহাওয়া দফতরের প্রসঙ্গে কি জানিয়েছে একবার শুনে নেব।
আগামী সাতাশ তারিখে আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি লো প্রেসার এরিয়ার ফর্ম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং তার পরবর্তী দুদিনে ওই লো প্রেসারটি একটি সুস্পষ্ট লো প্রেসার নিম্নচাপ অঞ্চল হওয়ারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং ময়েশ্চার ইনকারশন যথা যথেষ্ট রকম আছে, মানে এর ফলে আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে সপ্তাহ জুড়ে আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা বজায় থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।